Hi friend, good morning, welcome back to my channel. আর আমার চ্যানেলে তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর এখন কিন্তু বাজে 11টা, 11টার থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর কিন্তু সমস্ত কাজ পড়ে আছে, এখনও কিন্তু কোনো কাজ কমপ্লিট হয়নি। সব কিছু তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব, তাহলে চলো দেখতে থাকো। ঋদ্ধি কিন্তু গুডগালের মতো পড়াশোনা করছে, এই যে দেখো কি সুন্দর। ও কিন্তু এখন খুব ভালো হয়ে গেছে, মোবাইল দেখে না, শুধু পড়াশোনাই করে। আর এই যে দেখো গোলু কি পরিমাণে দুষ্টামি করছে গোলু, এই যে দেখো, এই যে দেখো গোলু, আসো বাবা, আসো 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 আসো, হ্যাঁ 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 আসো, এই যে আসো আসো আসো। এই যে দেখো একদম টাটকা লাউ ডোকা এনেছে বাজার থেকে। লাউ ডোকা শাক করব না কি করব ভাবছি। আর এদিকে দেখো মূলা, বেগুন, কপি, টমেটো, বাঁধাকপি সব নিয়ে এসেছে। এগুলোকে এত সবজি একসঙ্গে আনে যে আমি পরে মানে ভেবে পাই না কোনটা দিয়ে কী করব না করব। আমি কিন্তু সবসময় বলি যে কম করে আনো, কম করে আনো, কিন্তু কি বলো তো প্রচুর সবজি নিয়ে আসে, তারপর কিন্তু আমার মানে আমি চিন্তায় পড়ে যাই যে কীভাবে কি করব না করব। আর এদিকে কিন্তু আমি বাসনগুলোকে সবগুলোকে ঝুড়িতে উঠিয়ে নিচ্ছি, আর বাদ বাকিগুলো পরে পরিষ্কার করে নেব, দেওয়া হয়নি এখনও। এবার কিন্তু আমি দুপুরের জন্য রান্না করছি। রাত্রে সকালের যা কাজ ছিল সব সেরে এবার কিন্তু আমি উনানে রান্না করার জন্য পিছনে চলে এসেছি। এই যে দেখো পাতা, লাউ পাতা সেদ্ধ করে রেখেছি, বাটা করব, আমার মেয়ে খুব পছন্দ করে। আর এখানে লাউ শাক করব আর ইলিশ মাছ রান্না করব। এর জন্য কিন্তু দেখো শিলনোড়ায় সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। তাহলে চলো ইলিশ মাছে কিন্তু আমি সর্ষে পেস্টটা, হলুদ, নুন সব দিয়ে রেখেছি। এবার তেলও দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে নেব। তারপর কিন্তু আমি রান্নাটা করব। আজকে কিন্তু একদম ছোটো সাইজের ইলিশটা এনেছে। একটু কালো জিরেও দিয়ে দিব এর মধ্যে, দিয়ে ভালো করে মেখে নেব হাত দিয়ে। ভালো করে মেখে তারপরে আমি রান্নাটা করবো। মেখে রেখে দিব কিছুক্ষণ। আর এদিকে কিন্তু আমি শাকটাও বসিয়ে দিয়েছি। কিন্তু রান্না খাওয়া একদম কমপ্লিট। এবার কিন্তু সব পরিষ্কার করে ঘরে যাব। আর অনেকটাই বেলা হয়ে গেছে, তাই রান্না খাওয়া আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর গোলু প্রচণ্ডই বিরক্ত করছিল, প্রচণ্ডই বিরক্ত করছিল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমাদের ঘরের অবস্থা।
এই যে দেখো ভাত দিয়ে সারা ঘর নোংরা করে ফেলেছে, এর জন্য কিন্তু তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট করেছি। এবার ওরা ঘরে চলে গেছে, আমি সব কিছু পরিষ্কার করে তারপরে যাব। তো চলো দেখতে থাকো। সূর্য মামা কিন্তু এবার অস্ত যাচ্ছে। আর দেখো কি সুন্দর নির্মল আকাশ।
বললাম যে আমি তোমাকে 10 টাকা দিয়ে আরো কত টাকা দেবো।
ও আচ্ছা, রিদ্ধি আমাকে 10 টাকা দিবে আর রিদ্ধিকে আমি আরো অনেক বেশি টাকা দিব।
ওটুক না দিয়ে 20 টাকা দিলেও হবে।
আচ্ছা, ও রিদ্ধি আমাকে বলছে যে রিদ্ধি 10 টাকা আমাকে দিবে, আমি ওকে 20 টাকা দিব। আচ্ছা তোমরাই বলো এটা কি ঠিক? এটা কোন ধরনের হিসাব করলো রিদ্ধি যে ও আমাকে 10 টাকা দিবে, আমি ওকে 20 টাকা দিব? হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমাদের মোবাইলে পৌঁছে যায়।